বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসীরা আজকের এই সরাসরি প্রোগ্রামটি দেখছেন, আমি মেহরিমা ওভারসিজের ওনার এবং ডেজার্ট লাইফের ওনার তসলিম এবং আমার পক্ষ থেকে আপনারা আজকে যারা রাশিয়াতে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন এবং প্রত্যেকে যার যার পাসপোর্ট টিকিট নিয়ে দাঁড়িয়ে আছেন, সকলকে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা কোথায় যাচ্ছেন? সকলের passport, visa, ticket, man power পেয়েছেন? সকলে কী কাজে যাচ্ছেন?
সুইং
সুইং অপারেটরে যাচ্ছেন। অর্থাৎ আপনারা প্রত্যেকেই এখানে দক্ষ ক্যাটাগরি স্কিল, শুধুমাত্র এক ভাই আছে এখানে যিনি কিনা কোকার হিসাবে যাচ্ছে। অর্থাৎ এতগুলো লোক সেখানে যাবে, কুক হিসাবে যাবে, সেখানে তো একজনের কুক লাগবে, লাগবে না? তো যে কারণে বাঙালিরা সবসময় বাঙালি খেতে অভ্যস্ত, যে কারণে কোম্পানি সবসময় এটাকে মাথায় রেখে একজন কুক, সাথে যদি ড্রাইভার লাগে ড্রাইভার, এবং অন্য আনুষঙ্গিক যে কোঠাগুলো থাকে সেদেরকে নেয়। আপনারা প্রত্যেকেই তো দক্ষ ওয়ার্কার, তাই না? প্রত্যেকে গার্মেন্টসের কাজ জানেন, তাই না? আমি কি আপনাদের এমন কেউ নিয়েছি যে গার্মেন্টসের কাজ শিখিয়ে দেবো, গার্মেন্টসের কাজ জানেন না পাঠিয়ে দেবো, এরকম বলেছি? অর্থাৎ আমরা পাসপোর্ট জমা নেওয়ার সময় কর্মীদেরকে ভালো করে যাচাই বাছাই করে গার্মেন্টস ওয়ার্কার যারা সঠিক ওয়ার্কার শুধু তাদেরকেই নিয়েছি। এই রাশিয়ার বাজারের ফ্লাইট আমাদের শুরু হলো। আগামী 1 বছর 2 বছর মধ্যপ্রাচ্যের মতো রাশিয়াতে কন্টিনিউস আমরা কর্মীদের ভিসা করব, ফ্লাইট দিব, যদি কেউ দক্ষ ভাষা জেনে এবং দক্ষভাবে কাজ জেনে যেতে চায়। অর্থাৎ কেউ সুইং অপারেটরের কাজ জানে না, গার্মেন্টসের কাজ জানে না, তাদের জন্য তো আমাদের ওয়্যার হাউস সহ অন্যান্য হ্যান্ডিক্যাপ ফ্যাক্টরি সহ বিভিন্ন কিছু আছে। অর্থাৎ যে যেটার জন্য উপযুক্ত তাদেরকে আমরা সেটাতেই ফাইল সাবমিট করছি। বলছি আপনাদের কতদিন লেগেছে, কয়দিন লেগেছে আপনার? 2 মাস লেগেছে, 2 মাস লেগেছে। এই কথা এখন এই লাইভ প্রোগ্রামে পাবলিক শোনার পরে 4টা ফাল মারবে। বলেন তো কেন ফাল মারবে? আরে 2 মাসে তো রাশিয়া চলে যাওয়া যায়। এই কথাটি আসলে এত বাস্তবতা নয়, এটার পিছনে অনেক আত্মকাহিনী থাকে। কারণ 2 মাসে চলে যাচ্ছেন, রাশিয়া আপনাদের পাঠিয়ে দিচ্ছি, আপনাদের আগেও 6 মাস আগে ফাইল জমা দিয়েছে, তারা যেতে পারেন এখনো। আপনার কোঠাটা এলিগেশন করা আছে, অ্যাটেস্টেশন করা আছে, মিনিস্ট্রি আমাকে দ্রুত পারমিশন দিয়েছে, আপনার ফাইলটা দ্রুত সময়ের মধ্যে ওয়ার্ক পারমিট হওয়ার পরে আমরা এম্বাসিতে আপনাদের সশরীরে গিয়ে গিয়ে সেখানে জমা করেছি। জমা করতে গিয়ে একজন আরেকজনের সাথে পরিচয় হয়ে গ্রুপিং করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, মেসেজ করেছেন এবং এজেন্সি সম্পর্কে নেগেটিভ থিঙ্ক করেছেন, কখনো পজিটিভ থিঙ্ক করেন নাই। দিন শেষে সাফল্যের হাসি ওই দিনই হাসছেন যেদিন ভিসা পেয়েছেন, আর যেদিন ম্যান পাওয়ার পেয়ে আজকে পাসপোর্ট টিকিট নিয়ে রাশিয়া চলে যাচ্ছেন। কথাটা সত্য না? প্রথমে এই যখন বারবার 3 থেকে 4 বার আপনারা এম্বাসিতে গিয়েছেন, এম্বাসির জটিলতার কারণে অসংখ্য লোকবল কম হওয়ার কারণে যখন জমা দিতে পারছিলেন না, বসে বসে ভাবছিলেন যে সম্ভবত আমরা কোনো সিটিংয়ের পাল্লাই পারলাম, এরকম মনে আসছে না? হ্যাঁ, আসাটা স্বাভাবিক। কিন্তু যে প্রতিষ্ঠান থেকে যাবেন সেই প্রতিষ্ঠান থেকে যাওয়ার জন্য আপনার যথেষ্ট পরিমাণ বিশ্বাসের জায়গা থাকতে হবে। আপনারা যদি একজন আরেকজনের সাথে গ্রুপিং করে এখানে 19 জন যাত্রী ছিলেন, মাত্র আমরা 9 জনের ভিসা পেয়েছি। বাকি যাদের ভিসা পাই নাই, প্রত্যেকের ভিসা করতে অতিরিক্ত টাকা, তাদেরকে আবার নতুন করে ট্রেন আপ করতে এজেন্সির 1,40,000 টাকা এখন এক্সট্রা পে করতে হচ্ছে, লাগছে। উপায় নাই, যদি না করি একটা কর্মী সর্বোচ্চ যদি ভিসা না হয় তার 10,000 টাকা সর্বোচ্চ লস হতে পারে। কিন্তু একটা এজেন্সি যদি ওয়ার্ক পারমিট করার পর তার ভিসা না দিতে পারে, তার লস হয় কত টাকা? প্রায় 2 লক্ষ টাকা। যে কারণে আমরা শতভাগ কর্মীর ভিসা করার জন্য নিজস্ব ভাষা ইনস্টিটিউট ট্রেনিং সেন্টার চালু করেছি। আমরা বুঝতে পেরেছি যে আপনার নাম কি, আপনি কোথায় যাবেন, কেন যাবেন, বাবার নাম কি, আপনার বিষয়গুলো যখন এম্বাসি জিজ্ঞেস করে, রুশ ভাষা জিজ্ঞেস করে, ইংলিশে তো জিজ্ঞেস করে। অর্থাৎ আপনাকে রাশিয়া যেতে হলে, প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনাদেরকে সকলের উদ্দেশ্যেই বলছি, রাশিয়া যেতে হলে এসএসসি পর্যন্ত হলেও পড়াশোনা করেছেন, ভাষা শিখতে পারেন। অর্থাৎ আপনি আপনার ফাইল, প্রোফাইল, এখানে ফাইলটার মধ্যে একটি কোম্পানির নাম, দাম, ঠিকানা সব কিছু লেখা আছে না? আপনি যদি এটা পড়তেই না পারেন, এই কোম্পানির নাম যদি না বলতে পারেন, আপনাকে কি রাশিয়া এম্বাসিতে আপনি ভিসা পাওয়ার পরে কি আপনাকে ইমিগ্রেশন বের করতে দেবে? আপনি কি কোম্পানিতে আসছেন আপনি সেটাই বলতে পারেন না, এই যোগ্যতা নেই, আপনি কি করে রাশিয়া যাবেন? অর্থাৎ রাশিয়া তথা ইউরোপ যে দেশেই যান না কেন, একজন কর্মীর প্রধান ম্যান্ডেটরি হচ্ছে তার ধৈর্য, বিশ্বাস, ভাষা জানা, লেখাপড়া জানা। এই ম্যানারগুলো যাদের মধ্যে আছে, শুধুমাত্র তারাই একটা এজেন্সি থেকে সঠিক সময়ে সঠিকভাবে বিদেশ যেতে পারে, তাছাড়া বাইরে যেতে পারে না। অর্থাৎ রাশিয়া যেতে হলে একজন লোককে পাসপোর্ট জমা করেই 1 মাসের ভাষা কোর্স করতে হবে, যেটা মিনিমাম 10% থেকে 20% হলেও আপনি যেন এম্বাসিতে নিজেকে প্রেজেন্টেশন করতে পারেন। এখন আপনি পারেনই না, আপনার রাশিয়ার ফাইল জমা করার দরকার নাই। আপনি যত দক্ষই হন না কেন কাজে, দিন শেষে আপনি এম্বাসিতে ওয়ার্ক পারমিট নিয়ে গেছেন, ক্ষতিগ্রস্ত করেছেন দিন শেষে এজেন্সিকে। এজেন্সির কি পরিমাণ লস হয়, একজন কর্মী মনে করে একটা ওয়ার্ক পারমিট এটা একটা কচু পাতা, এটা আনবে, এটা ভিসা হলেই কি না হলেই কি। এটা করতে কতগুলো অ্যাটেস্টেশন, দূতাবাসের অ্যাটেস্টেশন, ইমিগ্রেশন লিগ্যালাইজেশন, এই সংক্রান্ত কাজ করে এইটাকে ঘাম ঝরাতে কত দিন সময় লেগেছে, কি পরিমাণ 2টা মাস পরিশ্রম করতে হয়েছে, আপনারা কি কিছুটা অবগত আছেন? অর্থাৎ যে কর্মীরা এটা মনে করবে যে এজেন্সির কাছে গিয়েছি, ওয়ার্ক পারমিট দিয়েছে, এটা আর কি, এটা হলে হলো, না হলে না হলো, মেঘ নেই বৃষ্টি নেই, সকাল থেকে দুপুর পর্যন্ত সকালে আপনাদের সাথে ফাইল নিয়ে অফিসের মালিক নিজে দাঁড়িয়ে থাকে, জমা করতে পারে না। কিন্তু আপনাদেরকে আস্থায় আনতে পারি না যে এটা আমাদের কোনো ফল্ট না, বোঝাইতেই পারি না। বরঞ্চ আপনারা আরও কী করেন, যে গ্রুপিং করে হোয়াটসঅ্যাপ করে, এই এজেন্সি সঠিক কথা বলছে না, সম্ভবত মিথ্যা কথা বলছে, টাকা দেওয়া যাবে না, ম্যান পাওয়ার হতে হবে, টিকিট হতে হবে, এই ধরনের যে ভালো থাকেন তাকেও নষ্ট করেন। 10 মণ দুধে এক ফোঁটা চনাই যথেষ্ট। অর্থাৎ একজন কর্মীর অপকর্মের কারণে প্রত্যেকে সাফারার হবে। আজকে 8 জন যাচ্ছেন, একজন কর্মী যে এখন এসে পৌঁছাই নাই। এই 8 জন কর্মীর, নেন আপনি পাসপোর্ট টিকিট নেন, এই 8 জন কর্মীর সকলে মিলে ঝিলে একটা দেশের আইনকে শ্রদ্ধা করে ইমিগ্রেশনের সঠিক নিয়মকে মেনটেন করে সঠিক সময় এয়ারপোর্ট যাবেন। সেখানে গিয়ে এই বাংলাদেশের মতো যাওয়ার আগে যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপিং করেন, যেটা আপনার জীবনে কখনো সফলতা হবে না। কেউ কি কাউকে চিনতেন? তাহলে কেন গ্রুপিং করেন? গ্রুপিং দেশেও নয়, বিদেশেও নয়, ওটা আপনার জীবনে সফলতা না। আপনাকে আমি কর্ম করতে পাঠাচ্ছি, ওই কর্মে নিজেকে ব্যস্ত রাখবেন। কর্মে ব্যস্ত রাখবেন না, আপনি সেখানে গিয়ে এজেন্সি সম্পর্কে নেগেটিভ কথা বলবেন। কে যেন একজন করছিল, ওই যে যেমন ওর কথা বলি, তার একটা ভুল, কি ভুল হয়েছে, সে পাসপোর্ট আপলোড দিতে গিয়ে বিএমইটির যে লোগোটা এই দিয়ে ফেলছে, তার ফাইলটা ডাউন করে দিয়েছে। অর্থাৎ আপনি জানেন যে এখানে পাসপোর্ট আপলোড দিতে হবে, আপনার একজনের সাফার কারণে সকলের ম্যান পাওয়ার স্টপ হয়ে যেতে পারো। এই একটা ভুল সকলকে সাফার করতে পারতো, টিকিট ক্যান্সেল হতে পারতো, কিন্তু এরকম করা যাবে না, ভুল করা যাবে না। তো এটা তো একটা ভুল, অর্থাৎ একটা ভুলকে সংশোধন করার জন্য 10 জনকে সাফার করতে হয়। অর্থাৎ কেউ এখানে ভুল করবেন না, আমার কথা বুঝতে পারছেন? সুইং অপারেটরে আপনার যে বেসিক স্যালারি আছে, মূল বেসিকের সাথে থাকা, খাওয়া, ট্রান্সপোর্ট, মেডিকেল, ইন্স্যুরেন্স সমস্ত কিছু কোম্পানি বহন করবে। এটা বহন করবে এবং আপনি সেখানে যাবেন, আপনি সেই দেশে যাওয়ার পর আপনাকে কোম্পানি অ্যাকোমোডেশন দিবে, 2 দিন রেস্ট দিবে, ইন্স্যুরেন্স করবে, মেডিকেল করবে, তাদের অফিসিয়াল ম্যানেজমেন্ট আছে যারা আপনাদের নির্দিষ্ট সময়ে আপনারা তাদেরকে কাজ দিবে। আপনাদের তো নিচে কাজ করার জন্য নাকি বসে রাখার জন্য। এই কাজগুলো প্রক্রিয়া হতেও মিনিমাম কখনো 10 দিন, 5 দিন, 7 দিন সময় লেগে যায়। এই সময় লাগাটাকে আপনাকে জ্ঞান দিয়ে বুঝতে হবে। গিয়ে যদি ফোন করেন আসছি, 7 দিন হয়ে গেল এখনো কাজ দিল না, আবার কোন জায়গায় আসলাম, আমি কি আপনাদের রাশিয়া যুদ্ধ করতে পাঠাচ্ছি? সরকারি বৈধ নীতিমালা, সরকারি প্রবাসী কল্যাণের নীতিমালা মেনটেন করে অ্যাটেস্টেশনের মাধ্যমে বৈধ ম্যান পাওয়ার করে যেভাবে একজন কর্মী জনশক্তি রপ্তানি করতে হয় তার শতভাগ মেনটেন করে বৈধ পথে বৈধ স্মার্ট কার্ড নিয়ে একটা বৈধ কোম্পানিতে আপনাদের পাঠাচ্ছি। এতে কি কোনো ভুল পেয়েছেন? আপনাদের সময় নিয়েছিলাম 5 মাস 6 মাস, আপনাদের ভিসাটা হয়ে গেছে 2 মাসে। সময় নিতে হবে যে কোনো দেশের কাজ করার জন্য 5 থেকে 6 মাস। এখন তার 2 মাস 3 মাস 4 মাস হয়ে গেছে, এটা হচ্ছে সুপার লাক ফেভার করেছে, বুঝতে পেরেছি? অর্থাৎ আপনি 5 মাস 6 মাস সময় আপনি ডিস্টার্ব করবেন না। যারা নির্ধারিত সময়ের আগে চলে যায় তারা বলে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো করছে। যারা নির্ধারিত সময় যেতে পারে না, আপনাদের সাথে অনেকেরই ভিসা হয়নি, রিজেকশন হয়েছে, তাদের ভিসাগুলো এখন আবার রি আপিল করে অ্যাটেস্টেশন করে আবার ওটাকে সাবমিট করে করতে আমার আরও 2 মাস সময় লাগবে না, 1 মাস সময় লাগবে না? তাদের ভাষা খুব শিখাচ্ছি না, তাদেরকে আমরা বাদ রাখবো? এখন আপনারা দ্রুত চলে যাচ্ছেন বা তাদেরকে আবার 2 মাস অপেক্ষা করতে হচ্ছে। এই অপেক্ষার নামই হচ্ছে ধৈর্য। অপেক্ষা করবেন, এজেন্সিকে কাজ করতে দিবেন, আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, সফলতা দিন শেষে আপনাদের মাস্ট। আমার কথা বুঝতে পেরেছেন? যে যে জেলা থেকে এসেছেন প্রত্যেক জেলার থেকে আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আসছেন, আপনাদের সাফল্য এবং আপনাদের কর্মকাণ্ডের উপরই আমাদের পরবর্তী রাশিয়ার বাজার ডিপেন্ড করে। এখন রাশিয়া পাঠাচ্ছি, আপনি যে যদি ওখানে বেলারুস যাওয়ার ধান্দা করেন, ইউরোপ যাওয়ার ধান্দা করেন, আমাকে আর এই কোম্পানি ভিসা দিবে? অর্থাৎ আপনার কর্মের উপর পরবর্তী সফলতা আমার ডিপেন্ড করে। এই গার্মেন্টস ফ্যাক্টরিতে আমরা যে আরও 500 লোক পাঠাবো, আপনি গিয়ে যদি সেখানে কাজ না করেন, আন্দোলন করেন, আমাকে ভিসা দিবে? অর্থাৎ ইউরোপের বাজারটা ধ্বংস করেছি যেভাবে আমরা কর্মীরা, আমরা আশা করব রাশিয়াতে আমরা 1000-1200 কর্মী যেন কন্টিনিউ কাজ করতে করি পাঠাতে পারি। আপনারা সেই ভদ্রতা, ম্যানার, শিষ্টটা রেখে সে দেশে গিয়ে আইন মেনে কাজ করবেন। বুঝাতে পেরেছি? আমরা ওয়ার্ক পারমিট পেয়েছি, এই বারবার ওয়ার্ক পারমিট এখনো ভিডিওতে বিশ্বাসী না। আমরা ভিসা পেয়েছি, ম্যান পাওয়ার করেছি, টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিয়েছি। এভাবে আমরা চলমান এখন প্রতি মাসেই যতগুলো ভিসা হবে, যতগুলো লোকের ফ্লাইট হবে, মধ্যপ্রাচ্যের মতো এইভাবে দৃশ্যমান যাত্রীদের সামনে আমি হাজির হবো। বুঝাতে পেরেছি? এই বিষয়গুলো মাথায় রাখবেন। অর্থাৎ যারা কাজ জানেন বা যারা রাশিয়া যাবেন, তাদের উক্ত কাজটার সফলতা ডিপেন্ড করে আমাদের এবং আপনাদের ধৈর্য এবং বিশ্বাসের উপর। ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঠিক সময়ে সঠিকভাবে আপনারা সেই দেশে গিয়া অবশ্যই অবশ্যই আপনারা তাদের নীতিমালাগুলো ফলো করুন। ঠিক আছে, ভালো থাকবেন।